অনেক গরম পড়েছে, এই গরমে তো কোথাও যেতে ইচ্ছা করে না, কোনো কিছু খেতেও ভালো লাগে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেক দিন পর বাইরে একটু বের হলাম। বের হওয়ার পরই হচ্ছে আইসক্রিম খেয়ে নেব আমরা, যেহেতু অনেক গরম পড়ছে। মা মেয়ে দুইজনা হচ্ছে আইসক্রিম নিয়ে নিলাম, তারপর আইসক্রিমটা খেয়ে নিব। যেহেতু অনেক গরম, আইসক্রিমটা খেতে ভালো লাগবে। আইসক্রিম খেতে আমি অনেক বেশি পছন্দ করি, ঠিক সেরকম আমার মেয়েও কিন্তু আইসক্রিম খেতে পছন্দ করে। ঠান্ডা ঠান্ডা আইসক্রিম গরমের মধ্যে খেতে ভালো লাগে। আইসক্রিম খাওয়া শেষ হয়ে গেছে, এখন আমরা কিছু ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস কিনে নিব, যেহেতু অনেক গরম আর যেহেতু আমরা একটু ঘোরাঘুরি করব তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। তারপর এখন আমরা একটু চলে যাব স্বপ্নতে। স্বপ্নতে গিয়ে আমরা কিছু কেনাকাটা করব। প্রথমে আমরা দেখে নিলাম মাছ। মাছ যদি ভালো লাগে তাহলে মাছ কিনে নিব, সেজন্য আর কি স্বপ্ন থেকে মার্কেট করতে আসলে ভালো লাগে। স্বপ্নতে কিন্তু বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়। আমরা এখানে কিছু কেনাকাটা করে নিলাম। তারপর প্রচণ্ড গরম, এই কারণে হচ্ছে কোল্ড ড্রিঙ্কসের চাহিদাটা একটু বেশি, সবাই হচ্ছে কোল্ড ড্রিঙ্কসটাই কিন্তু বেশি কিনছে। আর সারি সারিভাবে কিন্তু রাখা আছে কোল্ড ড্রিঙ্কসগুলো, যেহেতু অনেক গরম পড়ছে। এটাই আসলে সবাই আসলে এসে খুঁজছে যে কী কী আইসক্রিম আছে বা কোল্ড ড্রিঙ্কস আছে। থেকে কেনাকাটা করার পর এখন আমরা স্বপ্ন থেকে বের হয়ে যাব। বের হওয়ার পর বাইরে একটু ঘোরাঘুরি করব, যেহেতু আবহাওয়াটা অনেক ভালো ছিল। বাইরে বের হওয়ার পর দেখলাম আকাশে অনেকটা মেঘলা হয়ে গেছে, সেই কারণে খুব বেশি ভালো লাগছিল। অনেক সুন্দর কিন্তু বাতাস হচ্ছে, গাছের পাতাগুলো কিন্তু খুব সুন্দরভাবে নাড়া দিচ্ছে, সেটা কিন্তু দেখেই বুঝতে পারছি। আর আশেপাশে সবাই কিন্তু বাতাসটা উপভোগ করছে, সবাই কিন্তু বসে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আর সামনে কিন্তু একটা পুকুর আছে। আচ্ছা, এই জায়গাটা হচ্ছে সিনা কমপ্লেক্স মার্কেটের পেছন দিকে। অনেক সুন্দর আবহাওয়া, আমরাও কিন্তু এখানে দাঁড়িয়েছিলাম, খুবই ভালো লাগছিল। বাতাসটা অনেক সুন্দর আর ঠান্ডা ছিল, যেহেতু সামনে পুকুর আছে সেই কারণে আর কি। অনেক সুন্দর ফুলও কিন্তু আছে আশেপাশের গাছগুলোতে। খুবই ভালো লাগছে রাত্রে এরকম দৃশ্য দেখতে, যেহেতু বাইরে বের হয়েছে অনেকটাই গরম ছিল, হঠাৎ করে এত সুন্দর আবহাওয়া হয়ে গেল, আসলে অনেক ভালো লাগছিল। তারপর বাসায় চলে আসলাম। বাসায় আসার পর এখন মাছ ভেজে নিচ্ছি রাত্রে খাওয়ার জন্য। এখানে আমি রুই মাছ নিয়ে নিয়েছি, রুই মাছগুলো আমি ভেজে নিব। তারপর আমি ডিম ভর্তা করে নিব। ডিম ভর্তা করার জন্য আমি এখানে 3টা ডিম সেদ্ধ করে নিয়েছি, পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি। এখন আমি হাত দিয়ে ডিমগুলোকে ভেঙে নিব আর হচ্ছে ভর্তা তৈরি করে নিব। এইভাবে ডিম ভর্তা করলে খেতে কিন্তু অনেক ভালো লাগে। ডিমগুলো আমি ভেঙে নিয়েছি, এখন আমি খুব সুন্দর করে ভর্তাটা করে নিব। গরম গরম ভাতের সাথে এই ভর্তাটা খেতে কিন্তু খুব বেশি ভালো লাগে। ডিম ভর্তাটা তৈরি করা হয়ে গেছে, এখন গরম গরম ভাতের সাথে পরিবেশন করলেই কিন্তু দারুণ লাগবে খেতে। তারপর এখন আমি বেগুনগুলো ভেজে নেব, যেহেতু রাত্রের খাবারের জন্য আমি সব কিছু তৈরি করছি সেই কারণে আর কি। বেগুনগুলো আগে থেকে আমি কেটে নিয়েছি, তারপর লবণ হলুদ মাখিয়ে এখন তেলে দিয়ে দিয়েছি। এপাশ ওপাশ করে কিন্তু বেগুনগুলো এখন আমি ভেজে নিব। বেগুনগুলো কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে, বেগুনগুলো এখন আমি তুলে নেব। আর মুরগির মাংস রান্না করেছিলাম, সেটা হচ্ছে গরম করে নিব। রাত্রের খাবারের জন্য সব কিছু গরম করে নেওয়া হয়ে গেছে। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আল্লাহ।